লাস্ট কিছু জমজমের থ্রি পিস ছিল, তার মধ্যে যে তিনটা সেল হয়ে গেল। এই যে কাস্টমার উনি নিছে। তো হচ্ছে এখানে আমার এই ড্রেসগুলো আমি এখন ওয়াশে দিব, তো হচ্ছে ধুয়ে তারপর কাটবো। যেহেতু আমার কাছে যারা বানায় আমি তাদের কাপড় বেশিরভাগই হচ্ছে ধুয়ে বানাই। আর এগুলো হচ্ছে আমার স্টুডেন্টের আম্মুর কাপড়। এগুলো কিন্তু প্রত্যেকটা এতটাই সুন্দর, মানে কাপড়গুলো খুবই সফট। তো এগুলো হচ্ছে আমি এখন মেক করব। আপু আরও 4টা ড্রেস আমাকে দিছে মেক করার জন্য। তো আপু কিন্তু হচ্ছে কখনোই বলে না যে এই ডিজাইনে দিবা ওই ডিজাইনে দিবা। আমি সবসময় আমার মতো করে ডিজাইন করে আপুকে ড্রেস মেক করে দেই। তো এখানে হচ্ছে সালোয়ারের কাপড় এবং জামার কাপড় একসাথে ছিল, তো হচ্ছে আমি দুইটা পার্ট আলাদা করে নেব। ইদানিং দেখতেছি বেশ কিছু থ্রি পিসগুলোতে এরকম সালোয়ারের কাপড় এবং জামার কাপড় একসাথে দেওয়া থাকে, বাট প্রিন্টেড থাকে। এগুলো দিয়ে সুন্দর করে ড্রেস মেক করলে কিন্তু ভালোই লাগে, দেখতেও সুন্দর লাগে। তো আপনারা কে কে এই টাইপের ড্রেসগুলো পরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট কিন্তু আমাকে আরও বেশি উৎসাহিত করে ভিডিও মেক করার জন্য। আর আপনারা আমার হচ্ছে ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেন। আর আসলে হচ্ছে ব্যস্ততার কারণে নতুন কোনো ড্রেস আনতে পারছি না, যার কারণে আপনাদের সাথে আর শেয়ার করতে পারতেছি না। তো আমার কাছে বেশ কিছু ড্রেসের ছবি ছিল। কত আপনাদের ভাইয়া কিছুদিন আগে হচ্ছে একটু বান্টি বাজারে গিয়েছিল তার অফিসিয়াল কাজে। তো সেখানে যাওয়ার পর সে মানে ফার্স্টে বুঝে নাই যে আমি যেই লোকেশন থেকে কাপড় আনি সেই লোকেশনে যাবে। ওইখানে তাদের হচ্ছে অফিসের স্যারদের ট্রেনিং ছিল কোনো এক সরকারি অফিসের আশেপাশে হয়তোবা। তো আমার হাজব্যান্ড যেহেতু লং টাইম ওইখানে বসে থাকবে, আমাকে ফোন দিল যে আমি তো হচ্ছে তোমার যেখান থেকে কাপড় আনো বান্টি বাজার ওইখানে আসি, তো তোমার কোনো কাপড় লাগবে কিনা? আমি বললাম যে হ্যাঁ, আমার তো কাপড় নাই, স্টক আউট হয়ে গিয়েছে, তো তুমি কিছু কাপড় নিয়ে আসো। যেহেতু আমার হাজব্যান্ডের চয়েস কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তো এর মধ্যে কিছু কিছু কাস্টমার আমার কাছে আসছে, এসে এসে ঘুরে গেছে। তখন আমি বললাম যদিও আমি যাই তো কি কাপড় আপনারা পছন্দ করেন আমাকে বলে দেন। তো ওনারা বললো ছবি থাকলে ছবি দাও। তো ছবি দেখিয়ে দেখিয়ে তাদের কাছ থেকে বেশ কিছু ড্রেস আমি অর্ডার নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডকে ওই পিকচারগুলোই দেখিয়ে দেখিয়ে বলেছি এইগুলো ড্রেসগুলো নিয়ে আসবা, যেহেতু আমি যাই নাই বা আমি পছন্দ করি, আপনাদের ভাইয়া পছন্দ করে। আর আপনাদের ভাইয়ার কাছে অত একটাও সময় ছিল না, জাস্ট ছবিগুলো দেখিয়ে দিলে ওনারা বের করে দিবে। তো আপনাদের ভাইয়া প্রায় 15 পিস থ্রি পিস নিয়ে আসে, এর মধ্যে 10টা জমজম ছিল আর কাজ করা কিছু ছিল। তো আমার কিন্তু অলরেডি 10টা থ্রি পিস আনার সাথে সাথে সেল হয়ে গেছিলো। তো মানে বাকি 5টা জমজমের থ্রি পিস ছিল, আর আগের কিছু গঙ্গা প্যাটার্নের 3টা থ্রি পিস আমার কাছে এখনও আছে এবং জর্জেটের। আসলে জর্জেট থ্রি পিসগুলো তেমন একটা কেউ পছন্দ করে না, কারণ হচ্ছে সবাই রেডিমেডটাই চুজ করে, বানানোর একটা ঝামেলা, মেকিং চার্জ অনেক বেশি হয়তোবা। তো হচ্ছে আপনাদের ওই ড্রেসগুলো থেকে ভাইয়া আমাকে ফোন দেয়, উনি হচ্ছে বাড়ি চলে যাবে। তো উনি আমাকে 18 তারিখে সরি 19 তারিখে ফোন দেয় যে আপু আমার কিছু ড্রেস লাগবে, আপনার কাছে কি ড্রেস আছে? আমি বললাম যে আছে অল্প কিছু, আপনি এসে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। পরে হচ্ছে উনি আসে, আসার পরে ওনার হচ্ছে জমজমে থ্রি পিসগুলো বেশি পছন্দ হয়। উনি আমাকে ডাইরেক্ট বলে যে আপু আমি ৫,০০০ টাকার কাপড় নিব, কয়টা কাপড় পাবো? তো আমি বললাম যে আমি তো যেহেতু জমজমগুলো ১০৫০ ১১০০ করে সেল করি, আপনি চাইলে আমার কাছ থেকে এগুলো ১,০০০ টাকা নিতে পারেন, কিন্তু এই মুহূর্তে আমার কাছে বেশি কালেকশন নাই। আমি যদি ঈদের আগে কাপড় আনতে পারি অবশ্যই আপনাকে এনে দিব। তো আমার কাছে যে এই তিনটা আপনি নিতে পারেন। আর এর মধ্যে একটা থ্রি পিস আগে আমার একটা কাস্টমার পছন্দ করে রেখে গেছে, তার হাজব্যান্ডের পারমিশন নিলে পরে হচ্ছে সে সেটা রাখবে, তো ওইটা আমি আর ওনাকে দেইনি। তো হচ্ছে উনি আমার কাছ থেকে তিনটা নেয়। আর এই তিনটার ডিজাইন কিন্তু এর আগেও আমার কাছে ছিল, তাই খুলে আর আপনাদের ওইভাবে দেখালাম না, কারণ একই জিনিস বারবার দেখালে ভালো লাগে না। নতুন যখন কালেকশন আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন যাব তখন। আর আসলে এখন হচ্ছে কাজের চাপ একটু বেশি, প্রচুর এগুলো করতে হবে। আর ঈদে হচ্ছে এবার আমি বাড়ি যাব, যেহেতু আমার খালাতো ভাইয়ের বিয়ে আর খালাতো বোনের বিয়ে, আরেকটা মামাতো ভাই বউ উঠিয়ে নিয়ে আসবে, তো অনেকগুলো প্রোগ্রাম একসাথে পড়ে গেছে, যার কারণে ঈদের আগে আর কোনো কাপড় আমি আনতে চাচ্ছি না, যে একটা ঝামেলাও করব না, অর্ডারি কাজগুলো শেষ করি। আর হচ্ছে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে, এই ভিডিওতে শেয়ার করব না। আসলে যারা আমাদের এইটাই বলবো যে সব কাস্টমাররা আমাদের ছোট মনে করেন যে লেডিস কাস্টমার মানে লেডিস টেইলাররা হয়তো বা সব কাজ পারে না, লেডিসদের হয়তো বা কোনো মূল্য নাই, এটা আপনাদের একদমই ভুল ধারণা। কিছু কিছু কাস্টমার এখন আসে, এসে বলে যে আমি তো টেইলারের কাছে গিয়েছিলাম, তারা তো ড্রেস নেয় নাই, তোমরা যদি একটু বানায়া দিতা আমি বাড়ি যাব, ওইটা সেটা। আবার যখন মজুরিটা চায়, মজুরিটা নিয়েও আপনারা হচ্ছেন বিভিন্ন রকমের সমস্যা ক্রিয়েট করেন। টেইলারের কাছে যখন একটা সুতি জামা বানাইতে দেন তখন হচ্ছে ৪৫০ টাকা করে মজুরি রাখে, আমরা হচ্ছে ২০০ থেকে ২৫০ রাখি, সেটা দিতে আপনাদের গায়ে বেঁধে যায়। তো সেই কথা নয়, পরে ওই ভিডিওতে বলবো, আপনাদের সাথে শেয়ারও করব কাস্টমারের কিছু কথা। তো এই ড্রেসটা এতটাই সুন্দর যে বলার বাহিরে, এটা মেক করার পরে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। তো আমি চাচ্ছি আপুর ৪টা ড্রেস একসাথে আপনাদের সাথে শেয়ার করব, যে ৪টা ড্রেসের লুক আমি কেমন দিয়েছি, মানে সিম্পলের মধ্যে কিভাবে গর্জিয়াস করা যায়। এটার মধ্যে আমি কোনো কাজই করি নাই, এটার কিন্তু কাজ করাই আছে, এই যে সাইডে দেখতেছেন এটা একটা লেজের মতো বর্ডার দেওয়া আছে, তো এটাকে আমাকে ঠিক রাখতে হবে। এই যে কাস্টমার আসছে, তো আমার কাছে যেগুলো ছিল সেগুলোই দেখাচ্ছিলাম, তো দেখানোর সময় ভিডিও করি নাই। তো উনি চলে যাওয়ার আগ মুহূর্তে আমি বললাম যে ভাই আমি একটু ভিডিও করে, যে দেখেন এগুলো কিন্তু আমি পরে হচ্ছে আবার আনছি, আপনারা কেউ বলবেন না যে এই সেম ড্রেসটা কিন্তু আমি নিয়েছিলাম, বাট আমার থেকে এক কাস্টমার পছন্দ করে নিয়ে যায়। তো এই যে এগুলো হচ্ছে সেল করলাম আজকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।